হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো? আমি তো ভালো আছি। Welcome my to channel Runu blog. Runu ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখানেই শুরু করছি। এখান থেকেই শুরু করছি। দেখো কি রান্না নিয়ে এসেছি, সিম আলু বেগুন দিয়ে একটা চচ্চড়ি করব, তারই একটি রেসিপি নিয়ে এসেছি। আর কড়াইতে দেখো তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, ফোড়নও দিয়ে দিয়েছি। দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, ফোড়ন দিয়েছি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন, ঠিক আছে। তরকারিটা এবারে বসাবো বন্ধুরা, দেখতে থাকো সাথে থাকো। দেখো সবজিগুলো দিয়ে দিলাম, একটা গোটা টমাটো দিয়েছি, টমেটোটা গোটাই রেখেছি। দেখো নাড়াচাড়া করবো, দিয়ে নুন দেবো। দেখো এবারে মশলা দিব, বেশি কিছু মশলা দেবো না বন্ধুরা, হালকা মশলা দিয়েই রান্না করব। দেখো সিম আলু বেগুনটা ভাজা হয়ে গেছে। দেখো দেখো মশলা দিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো একটু দিয়েছি, ঠিক আছে। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে জল দিব বন্ধুরা। এরকম যদি সবজি করা হয় গরম গরম ভাতে খুব ভালো লাগে খেতে। পেঁয়াজ ভেতরটা বেশি মশলা দেইনি বন্ধুরা, হালকা মশলা দিয়েছি। আর বেশি মশলা দিলে কি হয় বলো তো বন্ধুরা, তরকারির এই সবজিগুলোর টেস্ট চলে যায়, তাই জন্য শুধু লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিয়েছি। দিয়ে দেখো নাড়াচাড়া করে নিয়েছি, এবারে জল দেব। দেখো আমি একটু গরম জল দিলাম, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো বেশি জল দিব না, কেননা তরকারিগুলো তো ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে গেছে। এ দেখো তাই হালকা জল দিব, এবারে চাপা দিয়ে দেবো ভালো করে। দেখো তরকারিটা হয়ে গেছে। তো এখান থেকে কি করবো বলো তো বন্ধুরা, এরকম অবস্থায় তরকারিটা একটু নামিয়ে নিব। তারপরে দেখো কি করতে থাকি, দেখো দেখতে থাকো সাথে থাকো, ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। দেখো তরকারিটা নামিয়ে নিয়েছি। এবারে তরকারি একটা কি করছি দেখতে থাকো সাথে থাকো। দেখো কড়াইটা সাফা করে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। কড়াইতে তেল দিব।
তেলটা গরম হতে দেব। দেখো ডাল বড়ি দিলাম, বিউলির ডালের বড়ি। দেখো ডালের বড়িটা ভেজে নিলাম লাল করে। দেখো এবারে তরকারিতে দিয়ে দেবো। এরকম রান্না করে খাবে বন্ধুরা, কি টেস্ট হয়। টমেটোটা খুন্তি দিয়ে একটু ই করে নিলাম, নাড়াচাড়া করে নিলাম। দেখো দেখো এবারে একটু ভালো করে ফুটতে দিব, নাড়াচাড়া করে নিলাম। এবারে ঢেকে রেখে দেবো কিছুক্ষণ, তারপরে দেখো আর একটু হবে দিলে নামিয়ে নেব। দেখো এবারে ধনে পাতাটা শুধু অ্যাড করেছি বন্ধুরা, আর বাকি কিছু না। এবার নামিয়ে নেব, হয়ে গেছে। ঠিক আছে, নামিয়ে আসছি বন্ধুরা। দেখো নামানোর পর কেমন দেখাচ্ছে বলো বন্ধুরা, কত সুন্দর হয়েছে না? দেখো কত সুন্দর হয়েছে। দেখো এরকম যদি সব মানে তরকারি থাকে গরম গরম ভাতে খুব সুন্দর লাগে খেতে, নিরামিষ সবজিতে একদম। ঠিক আছে, আর বড় করলাম না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ছোট ব্লগ ভিডিও দিচ্ছি বন্ধুরা, কেউ স্কিপ করে দেখবে না প্লিজ। নতুন পুরানো সবাইকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye. ঠিক আছে, টাটা, বাই বাই।